mithun rashi mithun lagna gemini সাইনের জাতক জাতিকাদের 2026 সালের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু হতে চলেছে। তবে তার আগে rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এ মাসে কিন্তু বৃহস্পতি আপনাদের রাশিতেই তিনি অবস্থান করছেন, গোচর করছেন, বক্রী হয়েছেন এবং অতিচারীও কিন্তু আছেন, এটিও কিন্তু মাথায় রাখবেন। আর মঙ্গল কিন্তু এ মাসে আপনাদের ক্ষেত্রে উচ্চস্থ হতে চলেছে। মঙ্গল, সূর্য বুধের বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, এগুলি আমরা পরিলক্ষিত করব। শুক্রাদিত্য যোগ, চতুর্গ্রহী যোগও আমরা আপনাদের কেন্দ্রীয় স্থানে পরিলক্ষিত করব। একই সাথে কিন্তু আমরা দেখব যে চন্দ্র কিন্তু উচ্চস্থভাবে বছরটি শুরুয়াত করছে। আর বছরের শুরুতেই এই জানুয়ারি মাস আপনাদেরকে বলে দেবে যে আগত বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। আপনাদের রাশিধিপতি বুধ বছরের শুরুতেই কিন্তু আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। বুধাদিত্য যোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগের আন্ডারেও কিন্তু আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর আপনাদের মধ্যে যারা মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য নক্ষত্রগত আলোচনায় থাকব। আর এ মাসের কিন্তু 12 তারিখে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী, 14 তারিখে মকর সংক্রান্তি ষটতিলা একাদশী, 17 তারিখে রটন্তী কালী পূজা, 23 তারিখে সরস্বতী পূজা এবং নেতাজির জন্মজয়ন্তী, 26 তারিখে রিপাবলিক ডে এবং 29 তারিখে আমরা ভৈমী একাদশী কিন্তু পরিলক্ষিত করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি mithun lagna gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2026 সালের 1 জানুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে থাকছে গুরু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে বক্রী এবং অতিচারী হয়ে, কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের পরাক্রমের ভাবে, সূর্য মঙ্গল বুধ শুক্রের চতুর্গ্রহী যোগ থাকছে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে, যেখানে 9 লেখা আছে পার্টনারশিপের হাউসে। তবে এখানে কিন্তু 13 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে অষ্টমে গোচর করে যাবে, 14 তারিখে সূর্য গোচর করে মকর সংক্রান্তি ঘটাবে, 16 তারিখে মঙ্গল গোচর করে উচ্চস্থ হবে, 17 তারিখে বুধও কিন্তু গোচর করে যাবে। তারপর চতুর্গ্রহী যোগ আমরা আপনাদের অষ্টমভাবে পরিলক্ষিত করব।
রাহুর নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে কিন্তু গোচর করছে, আর তিনি পুরো মাসটি জুড়ে আপনাদের এখানেই থাকবেন। আর শনি মহারাজ কিন্তু তিনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করলেও 20 তারিখে কিন্তু তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করে যাবেন। মার্গী আছেন কেন্দ্রীয় স্থানে। চন্দ্র উচ্চস্থ অবস্থানে 12th house থেকে মোক্ষের ভাব থেকে বছরটি শুরুয়াত করবে, মাসটিরও শুরুয়াত করবে। তবে তিনি 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবেন। দেখুন, প্রথমেই যেহেতু আপনাদের রাশির মালিক বুধ, রাশির মালিক বুধ 17 তারিখ পর্যন্ত আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে একটি জিনিস আপনারা নিশ্চিন্ত থাকুন যে মাসের ফার্স্ট হাফটি আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। 15-16 তারিখ পর্যন্ত আপনারা যাই চাইবেন এক কথায় ঠিক তাই কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য প্রাপ্তির যোগ। একই সাথে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও যদি ক্রয় করতে চান, লাক আপনাদেরকে ফেভার করতে চলেছে। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা কিন্তু পাবেন শুরুর দিকে মাসের ফার্স্ট হাফে। তবে মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে আপনাদের ক্ষেত্রে। কারণ মাসের সেকেন্ড হাফে কিন্তু আমরা যদি দেখি যে প্রথমত আমরা যেটা পরিলক্ষিত করব যে শনির কিন্তু পূর্ণ দৃষ্টি তখন আপনাদের সুখভাবে থাকছে, পুরো মাসটি জুড়েই থাকছে। তবে এর প্রপার ইম্প্যাক্ট আমরা পরিলক্ষিত করব 17 তারিখের পর, যখন বুধ প্রবেশ করে যাবে আপনাদের অষ্টমে। আর 17 তারিখের পর মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, মায়ের কর্মের দিকে নজর দিতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে মেডিসিন কিনে খাওয়া যাবে না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। রাহুরও কিন্তু দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকবে, যদিও গুরুত্ব থাকছে, তৎসত্ত্বেও কিন্তু বলবো বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার, তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, জাঙ্ক ফুড মাত্রা অতিরিক্ত খেলে কিন্তু বা ফুড হ্যাবিটকে যদি আপনারা কন্ট্রোলে না রাখতে পারেন, চেঞ্জ না করতে পারেন, তাহলে কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, বুক জ্বালা জ্বালা করা, গলা জ্বালা জ্বালা করা, ফুড পয়জনিং, লুজ মোশনের প্রবলেম, এগুলি কিন্তু আপনাদের দেখা দিতেই পারে। একটু নজর রাখুন। আর প্রেমের জীবনেও কিন্তু কিছু বাধা বিপত্তি পরিলক্ষিত হচ্ছে। যারা বিবাহ করতে চান, বিবাহের জন্য কিন্তু আমি বলবো 17 তারিখের আগের সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। অবিবাহিত যারা আছেন, বিবাহের যোগাযোগ আপনারা 17 তারিখের আগে পর্যন্ত করুন। 17 তারিখের পর আপনারা অ্যাভয়েড করে দিন, এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যদিও গুরু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে আপনাদের সপ্তম ভাবকে, তাহলে আদালত বা কোর্টে যদি কারো কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপেও আপনারা লাভান্বিত হবেন। যারা ট্রেডিং করছেন তারাও উপকৃত হবেন, তবে প্রিকশন নিয়ে চলতে হবে, ইলিউশন কাজ করতে পারে। না চাইতেও কিন্তু কোনো ভুল আপনারা করে বসতে পারেন, সে স্টক মার্কেট হোক, ক্রিপ্টো মার্কেট হোক, কমোডিটি মার্কেট হোক, কারেন্সি মার্কেট হোক।
সচেতনতা অবলম্বন করে আপনাদেরকে চলতে হবে। আর এ মাসেও কিন্তু আপনাদের খরচের মাত্রা কিন্তু বাড়তে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করে দেখেছি যে বিগত বেশ কয়েক মাস ধরে আপনাদের খরচ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, সঞ্চয় কিছুতেই করে উঠতে পারছেন না। খরচের মাত্রাকে কন্ট্রোলে রাখবার জন্য মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করতে পারেন। অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ঘুমের সমস্যা দেখা দিয়েছে। অনেক মিথুন রাশির জাতক জাতিকারা বিগত 7-8 মাসের মধ্যে হয় পুলিশ প্রশাসনের চক্কর কেটেছেন, আর না হলে হসপিটালের চক্কর কেটেছেন। সে নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য আপনাকে যেতে হতে পারে বিগত 7-8 মাস 1 বছরের মধ্যে। এমনটি কি হয়েছে? যদি হয়ে থাকে আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, আর তা না হলে কিন্তু এ মাসেও হওয়ার যোগ থাকছে, সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর যেহেতু রাহুর একটা দৃষ্টি আপনাদের থার্ড হাউসে থাকছে, সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, তবে ছোট ভাই বোনেদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন, সোশ্যাল মিডিয়াতে যারা কেরিয়ার করতে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতেই পারে। মাসের সেকেন্ড হাফে যারা অফবিট জগতে কেরিয়ার গড়েছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। মাসের সেকেন্ড হাফে যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। আর মাসের সেকেন্ড হাফে 17 তারিখের পর এক্স্যাক্ট ওয়েতে বলতে গেলে মঙ্গল যেহেতু আপনাদের লাভের ভাবকে 17 তারিখের পর তার চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবে, তাহলে অবশ্যই আর্থিক মুনাফার মাত্রা, লাভের মাত্রা আপনাদের কিন্তু 17 তারিখের পর বাড়তে চলেছে। 17 তারিখের পর কনফিডেন্সও কিন্তু আপনাদের গ্রো করবে, পরাক্রমও আপনাদের গ্রো করবে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। তবে স্বামী স্ত্রী এ সময় আপনাদের শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতে হবে। সরকারি চাকরিজীবী যারা আছেন, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, বা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, অ্যাডমিন লেভেলে কাজ করেন, সে কোনো না কোনো ইন্ডাস্ট্রির, তাদের ক্ষেত্রে মাসের সেকেন্ড হাফটা 14 তারিখের পর কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। বদনামের ভাগিদারি কিন্তু করানোর চেষ্টা আপনাকে করা হতে পারে, প্রতারিত হতে পারেন। আর এ সময় চোখ কান খোলা রেখে আপনারা এগিয়ে যান। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে যারা যুক্ত থাকবেন তারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। আর যারা দীক্ষিত আছেন, যারা দীক্ষা নিয়েছেন, তারা কিন্তু অনেকটা রিলিফ পাবেন। কারণ সূর্য কিন্তু অষ্টমে গোচর করে যাবে, গুরু কিন্তু অতিচারী আছে, শনির পূর্ণ দৃষ্টি কিন্তু সুখভাবে, আর শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের ব্যয়ের ভাবে, এবং শনির অন্তিম দৃষ্টি কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থান পার্টনারশিপের হাউসে। তাহলে আমি স্পষ্ট আকারে বলবো যে তাড়াহুড়ো হটকারিতা এ মাসে আপনাদের জন্য একদমই কিন্তু সুবিধাজনক নয়। আর মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা একটু চঞ্চলতা পরিলক্ষিত করেছি। লয়াল তো আপনারা হনই, তবে এই যে চঞ্চলতাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। আর ধৈর্য বসতে লক্ষ্মী, ধৈর্য ধরে আপনারা যারা চলবেন তারা অবশ্যই লাভান্বিত হবেন। পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে। তবে হ্যাঁ, এ সময় শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করার প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি। একই সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, বছরের মাসের যে সেকেন্ড হাফে আপনাদের কিন্তু অবশ্যই পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যা আপনি বলতে চাননি অথচ বেরিয়ে যাবে, পরে অনুশোচনা করে কোনো লাভ নেই। তীর একবার বেরিয়ে গেলে সেটিকে তো ফেরত আনা সম্ভব নয়। তাহলে কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন। এটি আপনাদেরকে বেটার ওয়েতে লাভান্বিত করবে। মাসের ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে আয় ইনকাম বাড়লেও মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের খরচের মাত্রাও বাড়তে চলেছে। এ বিষয়ে একটু নজর প্রদান করুন। যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে অবিবাহিত হয়ে থাকলে বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। সাহস পরাক্রম বাড়বে, ঊর্জা শক্তি আপনারা অনুভব করবেন। তবে মাসের ফার্স্ট হাফে কর্মক্ষেত্রে আপনাদেরকে একটু কন্ট্রোল হয়ে কিন্তু চলতে হবে। আর এ মাসে কিন্তু আপনাদের অবশ্যই পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। মাসের সেকেন্ড হাফে আপনাদের আয় ইনকাম বাড়তে চলেছে। আয় ইনকামের নতুন পথও আপনাদের সামনে খুলে যাবে। লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, ভ্রমণের সুযোগও আপনারা প্রাপ্তি করতে পারেন। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ইলিউশন কাজ করতে পারে। নেশাভাঙের প্রতি আকর্ষণ যেন বাড়াবেন না। বাইরের খাদ্য খাবারকে অ্যাভয়েড করুন। ছোট ভাই বোনেদের সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কোর্ট কেস, বিবাহিত জীবন, বিজনেস ওরিয়েন্টেড ব্যাপার স্যাপার, আপনাদের পিতার ব্যাপার, আপনাদের প্রেমের ব্যাপার, সন্তান সন্ততির ব্যাপার, শিক্ষার ব্যাপার, এ সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। যোগ্য কর্মচারী যদি হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও কিন্তু আপনাদের হতেই পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র 7বার জপ করে দিনটি শুরু করুন। না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, এটিও আপনারা 7বার জপ করতে পারেন, উপকৃত হবেন। কারণ 2026 সাল সূর্যের বছর আর মঙ্গল কিন্তু মন্ত্রী। এ বছরটি আপনাদের কেমন কাটবে 2026 সাল বিস্তারিত আলোচনা সহ আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, প্রেম, শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, আপনার কেরিয়ার, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আমরা করেছি। প্রায় 30-40 মিনিটের আলোচনা। বেদিক জ্যোতিষের সাথে আমরা সংখ্যাতত্ত্ববিদ্যাকে, নিউমারোলজিকে, বাস্তুশাস্ত্রকেও অ্যাড করেছি। একই সাথে পলিটিক্স, ইকোনমিক্স বা সোশ্যাল ম্যাটার বা এবং কী কী প্রাকৃতিক বিপর্যয় আমরা পরিলক্ষিত করতে পারি, ন্যাচারাল ডিজাস্টার, সমস্ত বিষয়ই কিন্তু আমরা আলোচনা করেছি। এমনকি স্টক মার্কেট কখন ফল হবে, কখন আপ হবে, এ বিষয়েও কিন্তু আমরা আলোচনা করেছি। 40 মিনিটের বিস্তারিত আলোচনা অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আপনারা তো স্ক্রিনের লিঙ্ক দেখতেই পাচ্ছেন। আর চেষ্টা করুন এবছর সূর্য ওঠার আগে একটু ঘুম থেকে ওঠার, উঠে খালি পায়ে সবুজ ঘাসের উপরে একটু হাঁটার। পিতার সাথে সদ্ভাব বজায় রাখুন, কারণ পিতাই কিন্তু সূর্য। যত পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে যতটা সম্মান করতে পারবেন, এ বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক ততটাই কিন্তু মলিন হবে। মহিলাদের সম্মান করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, আর ধর্মপরায়ণ হয়ে চলার চেষ্টা করুন। তাহলে দেখবেন এই বছর শুধু মাসটি নয়, পুরো বছরটি আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।